চট্টগ্রাম ইউনিভার্সিটি D unit বেশিরভাগ স্টুডেন্টের স্বপ্ন। সো এখানে IQ আছে, যেটাকে আমরা বিশ্লেষণ বলে নামকরণ করতেছি, এবং জানি যে D ইউনিটে আমার আলাদা আলাদা পাস আছে। ওকে, তো IQ এর জন্য সিলেক্টেড কিছু টপিক থেকে বারবার কোশ্চেন আসে, যেটা এইবার মানে সরকার চেঞ্জ হওয়ার পর প্রথম যেই ভার্সিটি অ্যাডমিশনটা হইলো, এবারও কমন আসে, ওই টপিকের বাইরে অ্যাকচুয়ালি যায়নি। সো এই জন্য তোমার টপিকগুলো আসলে জানা গুরুত্বপূর্ণ দায়িত্ব হয়ে দাঁড়াইছে। ওকে, দেখো আমি প্রথমে সাজেশনগুলোরই কথা বলি, যা হয় অ্যাকচুয়ালি, যেটা না বললে না বাদ দেওয়া যাবে না। ওকে, এবং প্রতিটা আমি এক এক করে অ্যানালাইসিস করবো, দেখাই দিব, সমস্যা নেই। ফার্স্ট অফ অল অ্যানালজি, তুমি দেখতেছো রিসেন্ট যত নিয়োগের পরীক্ষা হচ্ছে, চাকরি পরীক্ষা, জব যত সব আইবিএ প্যাটার্ন হইতেছে, অ্যানালজি থাকেই। সো চট্টগ্রাম ইউনিভার্সিটি IQ অ্যানালজি থাকবে না, এটা আসলে ভাবাই যায় না, কেমন একটা ব্যাপার, তাই না? অ্যানালজি খুবই ইম্পর্টেন্ট। কোন অ্যানালজি গুলো আমি একটু পর রেকমেন্ড করবো না, কোন করবো অ্যানালজি তোমার আসলে পড়তে হবে। After that jumble word, jumble word বলতে ব্যাপারটা কেমন একটু পরে আমি দেখাই দিব, টেনশন নিও না। নাম্বার প্যাটার্ন সবাই বুঝে, find dissimilar, general math. Okay, general math বলতে ক্লাস 9 10 বা 7 8 এর ম্যাথ 4-5টা কিন্তু আসবেই, ক্ষেত্র বিশেষে 2 3 4টার মতো আসে। হালকা পাতলা জ্ঞান থাকলে এই ম্যাথগুলো পারা যায়, কোনো অসুবিধা হয় না। ডিরেকশনের যে ম্যাথগুলো আছে এই কয়টা হলো তোমার জন্য সাজেশন। আর যদি আরেকটু কোশ্চেন হার্ড করতে চাই তাহলে কোড ডিকোডের ম্যাথ, তারপর ক্লক এবং ক্যালেন্ডারের ম্যাথ, ব্লাড রিলেশন, রক্তের সম্পর্ক এবং এর মধ্যে কতগুলো ত্রিভুজ চতুর্ভুজ আছে, এই টাইপ ম্যাথগুলো তোমার আসবে। এটা হলো তোমার জন্য IQ সাজেশন। এখন আমি যদি জিনিসগুলো এক্সপ্লেন করি যে অ্যানালজি তুমি কই থেকে পড়বে অ্যাকচুয়ালি, তাকাও দেখো অ্যানালজি কেমন হয়। তোমাকে বললো যে গাছ সমান সমান যদি গাছের পাতা হয় তাহলে ফুল সমান সমান কি হবে, পেটাল, ফুলের পাপড়ি হবে, তাই না? এভাবে জিনিসটা আসলে অগ্রসর হইতেছে। অথবা এই এত সহজ জিনিস কিন্তু আসবে না। অ্যানালজি তোমার এই 5 ভাবে কমপ্লিট করতে হয়, 1 2 3 4 5, অর্থাৎ অ্যাপেক্স গ্রামার অ্যানালজিটা শেষ করতে হয়, মাস্টার গ্রামার অ্যানালজি পার্ট ব্যাখ্যা সহ তোমার শেষ করতে হবে, লিজেন্ড আইকিউটা শেষ করতে হবে। এরপর কোশ্চেন যেহেতু হার্ড করতে চাই সেজন্য ঢাকা ভার্সিটি আইবি এর প্রিভিয়াস যতগুলো অ্যানালজি আছে সেগুলো তোমার শেষ করতে হবে, এবং চট্টগ্রাম ভার্সিটি B+D ইউনিটের এর আগে অ্যাডমিশনে যতগুলো অ্যানালজি এসেছে IQ এর মধ্যে সবগুলো তোমার শেষ করতে হবে। এইটুকু শেষ করতে পারে অ্যানালজি মোটামুটি 7 থেকে 8টা আসে, তুমি এটা পেরেই যাবো বলে আমি আশা রাখতেছি, কোনো সমস্যা নাই। ঠিক আছে, আমি যেখানে আসলে দেখি একটু ওয়েট করো, ইম্পর্টেন্ট একটা টেক্সট আসছে আমার। ওকে, আমরা যেখানে অ্যাকচুয়ালি ছিলাম, সো ওকে, আর তোমার যেটা বলতেছিলাম, মাঝে মাঝে দেখা যায় যে 20টা IQ এর মধ্যে 12 থেকে 13টা অ্যানালজি চলে আসে, এমনও হয়ে যায়, বুঝছো? তো এটা ইম্পর্টেন্ট, বাদ দিও না, অ্যানালজি কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তো ফ্রি ক্লাসে এগুলো প্রতিদিন বলতে ভালো লাগে না, এটা আমি স্কিপ করতেছি। নেক্সটে আসো, এটা হলো জাম্বেল ওয়ার্ড। জাম্বেল ওয়ার্ড তোমার এরভাবে দিতে পারে যে FUBFL, ঠিক আছে, এই ওয়ার্ড দিয়ে তোমাকে বলবে যে এই ওয়ার্ডটা কারেকশন করে সাজায়া যে মিনিংটা পাওয়া যায়, মিনিংফুল যে ওয়ার্ডটা পাওয়া যায়, ওই ওয়ার্ডের মিডল লেটারটা কি? এটা দেখতেছো পাওয়া যায় হলো ব্লাফ, তাহলে মিডল লেটার কি হচ্ছে? ইউ হচ্ছে। এর মধ্যে ভাওয়াল লেটার কোনটা, এরকম জিজ্ঞাসা করা হয়। এগুলোকে আমরা আসলে জাম্বল ওয়ার্ড বলি। যারা আইএসএসবি দিয়েছো তারা এগুলোর সাথে খুবই পরিচিত বলে আমি আশা রাখতেছি। ফাইন্ড the word, এটা অনেক সহজ আছে। চারটার মধ্যে কোনটা ডিফারেন্ট তোমার খুঁজে বের করতে হয়, এটা খুবই সহজ। দেখো শুজ, রানিং, ওয়াকিং, ড্যান্সিং, তো শুজ এখানে ডিফারেন্ট, যদি এত সহজ আসলে আসবে না। তো এগুলো বই থেকে পড়তে হয়, এগুলো বিভিন্ন বই থেকে অ্যাকচুয়ালি পড়তে হয়, বই থেকে জিনিসগুলো কালেক্ট করতে হয়। নাম্বার প্যাটার্ন কিন্তু 4-5টা আসে, ফিবোনাক্কি নাম্বার, সিরিজ নাম্বার, তোমার এদিকে গুণোত্তর ধারা, সমান্তর ধারা, এই সকল ব্যাপারগুলো আসে। বাট ধারা অঙ্কগুলো খুবই কম আসতে দেখা যায়। তবে এই যে এই টাইপগুলো আমি এখানে যেগুলো দেখাই দিলাম, এই টাইপ তোমাকে হোয়াট দিয়ে বলবো, বলো পরের দুটো নাম্বার কি হবে। যারা আইএসএসবি দিয়েছো তারা কিন্তু এগুলো সম্পর্কে খুবই বেশি অবগত। ওকে, এন্ড জেনারেল ম্যাথের কথা যেটা বললাম, দেখো তুমি এতদিন ধরে পড়াশোনা করতেছো, আর্টস সায়েন্স যেটাই হও না কেন, ক্লাস 10 পর্যন্ত তো বা 8 পর্যন্ত তো সায়েন্স পড়ছো, তাই না? সো নর্মাল ম্যাথ তোমার ছিল, ওই ম্যাথগুলো তোমার পড়তে হবে, একটু কাভার দিতে হবে, এবং ওখান থেকে দুই একটা ম্যাথ আসবে। এখন দুই এক নাম্বার ম্যাথের জন্য তুমি কোনটা পড়বা কোনটা না পড়বা, এটা ভাই খুবই মুশকিল একটা ব্যাপার জানা, বুঝছো? সেই জন্য আসলে ম্যাথের যেহেতু আলাদা কোনো এখানে সিলেবাস নাই, ম্যাথ বলে আলাদা কোনো কিছু নাই, আইকিউ এর মধ্যে দুই একটা দিয়ে দেয়। আমরা বলি যে নর্মালি তুমি ক্লাস 9 10-এর, 9 10 না, ক্লাস 8 পর্যন্ত যে ম্যাথগুলো আছে ওইগুলো একটু তুমি বইটাই খুলে ঘাটে ঘাটে দেখিও, তাহলে তোমার কষ্ট করে নতুন পড়া পড়তে হলো না, আগের পড়াগুলো হয়ে যাচ্ছে, আর ওখান থেকে দেখা যায় কমন পড়ে যায়। বেশিরভাগ আসলে পাটিগণিতের গুলো, বীজগণিত দেয় না বললেই চলে, আমরা জানি এটা। ওকে, আর বই যদি রেকমেন্ড করতে চাই, লিজেন্ড আইকিউ যে বইটা আছে এটা তুমি দেখতে পারো। এই বইটার মধ্যে আমি সিলেক্টেড টপিক যেগুলো দিয়েছি এগুলো যদি কমপ্লিট করো তাহলে তোমার জন্য একটা ভালো রকম ফ্রুটফুল হবে। আর পানকৌড়ি কোশ্চেন ব্যাংক বলতে চট্টগ্রাম ইউনিভার্সিটির B+ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা খুলবা, খোলার পর এর মধ্যে যে IQ প্রিভিয়াস গুলো আছে সেগুলো শেষ করে ফেলবা। তোমরা সবাই জানো যে কোশ্চেন ব্যাংক মানে হলো একটা ভার্সিটির প্রিভিয়াস গত যতদিন ধরে এক্সাম হইতেছে ওই এক্সামের টোটাল কোশ্চেন এবং অ্যান্সারের একটা কমপ্লিট প্যাকেজ হলো একটা কোশ্চেন ব্যাংক, তাই না? সো কোশ্চেন কমন পড়ুক না পড়ুক কোশ্চেন ব্যাংক তোমার শেষ করতে হবে, বুঝছো? এটার কোনো মাফ নাই, এটা তোমার করতেই হবে, এটা একটু তুমি মাথায় রাখবা। তো এই জন্য কোশ্চেন ব্যাংকটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। আর পাস মার্ক সিক্রেট তোমরা এটা আসলে সবাই জানো, নতুন করে বলার কিছু নাই। আমরা জানি যে বাংলা, ইংলিশ, তারপর IQ, ঠিক আছে? এটুকু হলো 80 মার্ক। আমি একটু লিখি 30 30, IQ তোমার হলো 20, আর এইদিকে হলো তোমার ম্যাথ। ম্যাথ বলতে কিন্তু এটা হায়ার ম্যাথ, ঠিক আছে? ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের হায়ার ম্যাথ, তারপর ইকোনমিক্স, তারপর হলো জিকে, ঠিক আছে? এইটুকুর উপর হলো তোমার 20 মার্ক। তাহলে টোটাল 30-এর মধ্যে পাস কত? 10, 10, 8, 8, এটা হলো পাস মার্ক। তো পাস মার্ক থিওরিটা কিরকম? Let's say তুমি IQ এ 20টার মধ্যে কি হয়েছে, মাত্র তুমি 5টা পারতেছো, বাকি 3টা পারতেছো না, সমস্যা নাই। অথরিটি তোমাকে বলছে পাস মার্ক 8 মানে হইলো 20টার মধ্যে তোমার 8টা কারেক্ট করে দেখাইতে হবে। এখন 8টা কারেক্ট করা খুব কঠিন কিছু না। কেন কঠিন কিছু না? ধরো তুমি 5টা পারতেছো, বাকি 15টা তুমি পারো না, বাকি 15টা তুমি সব দাগায় দাও, 3টা হবে না? হবে। তো 5 3 কত হয়ে গেল? 5 3 তোমার 8 হয়ে গেল। তো 20টার মধ্যে 8টা কারেক্ট করতে পারছো মানে তুমি পাস।
ভাইয়া এখন আমি যে 12টা ভুল করলাম, 12টা ভুলে নেগেটিভ মার্ক কই থেকে কাটবে? ওকে, ধরো তুমি টোটাল 70 পেয়েছো, 70 পাওয়ার পর 12টা যেহেতু ভুল করছো, 12টা নেগেটিভ মার্ক হলো 3, প্রতিটার জন্য 0.25 করে, এখান থেকে কেটে তোমার মার্ক কত হয়ে যাবে? 67 হয়ে যাবে, লস না। ওকে, তাহলে কনসেপ্ট is what? তোমার পাস মার্ক 30-এর মধ্যে 10, 8, 10, 8 এগুলো মানে কি? You have to just correct, তোমার জাস্ট সেগুলো কারেক্ট করে দেখাইতে হবে, তাহলে তুমি পাস। আর নেগেটিভ যা খাবা সেটা টোটাল থেকে কাটা হবে। That's the total scenario. এটা একটু মাথায় রাখবা এই পাস মার্কের সিক্রেটটা। যারা তোমরা 25 ব্যাচ, নতুন ব্যাচ বা সেকেন্ড টাইমার আছো, সবার জন্য এই পরামর্শটা থাকবে। আর তোমরা জানো আমাদের ইংলিশ গিফট ক্লাসগুলো কতটা কার্যকর, বেসিক এখানে 100% কমপ্লিট হয়েছে। এটা পেতে চাইলে এই চ্যানেলটা, Abir Mahmud চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর We Learn Admission Care চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে কষ্ট করে আমাকে এই টেলিগ্রাম নাম্বারে একটা স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছো। সাথে সাথে তোমাকে গাইডলাইন ব্যাচে লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং 10টা ক্লাস দেওয়া হবে। এই ক্লাসগুলো যখন তুমি করবা তখন তোমার আর বেসিক অন্তত কোনো কমতি থাকবে না, 100% বেসিক কাভার হয়ে যাবে। আমি বুঝাইতে পারছি? সো এটা তুমি নিয়ে নিতেই পারো। আর আমি কিন্তু প্রমোশন কোনো পেইড ব্যাচের এখনো করি নাই, তবে একটা প্রমোশন করবো, এটা হলো সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ 2990। অলরেডি batch ওয়ানে 200 ফুল হয়ে গেছে, 1.2 আমরা ব্যাচ রান করছি, সেখানেও 50 জন ফুল হয়ে গেছে, সিট আছে আর 150টা, একদিনে 50 জন ফুল হয়ে গেছে। সো তুমি বুঝতেছো না যে এটা কি পরিমাণ ফ্রুটফুল হবে। কেন? এখানে তুমি আর্কাইভ ফাউন্ডেশন কোর্স পাচ্ছ, যেখানে গত এক বছরের সবকিছু তুমি রেকর্ডিং পেয়ে যাচ্ছ। তারপর নতুন করে সব ক্লাস শুরু হয়েছে আমাদের 2990 টাকায় পুরা এক বছরের ফুল রেসপন্সিবিলিটি, এর মধ্যে তোমার আর কোনো পে করতে হবে না। যতগুলো ভার্সিটি সব কমপ্লিট হবে, সবগুলো সাবজেক্ট কমপ্লিট হবে, class, exam, oxygen selection, all A to Z। তো বিস্তারিত জানতে বা ভর্তি হইতে তুমি আমাকে কোথায় বলো, এই যে টেলিগ্রাম নম্বরে মেসেজ দিতে পারো যে ভাইয়া এই ব্যাচ সম্পর্কে জানতে চাই বা ভর্তি হতে চাই। বেস্ট হলো যে আমরা গুগল মিটে ক্লাস নিই, বাংলাদেশে আমরা প্রথম যারা গুগল মিটে ক্লাস নিই, আনমিউট করে কোশ্চেন করা যায়। পাশাপাশি ঢাবি ফাউন্ডেশন ব্যাচ হইলে এইচএসসি বলতে ইংলিশ কভার করবো, তারপর ঢাবিটা কভার করবো, অল সাবজেক্ট কভার হবে, ক্লাস, এক্সাম টেক্সাম সাজেশন সব কভার হয়ে যাবে। আমাদের ঢাবির গতবার প্রচুর সাকসেস আছে। এই সব মিলে আমাদের টোটাল অ্যাডমিশন ঢাবি পরবর্তী অন্যান্য ভার্সিটিগুলো কভার হয়ে যাবে, ঠিক আছে? তো ভর্তি হওয়ার জন্য এই টেলিগ্রাম নাম্বারে কষ্ট করে একটু মেসেজ দাও যে ভাইয়া ঢাবি ব্যাচে ভর্তি হতে চাই, আজকে ঢাবি ব্যাচে ওরিয়েন্টেশন আছে, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? একটু হলো টোটাল ব্যাপার এই তো। আর ওরিয়েন্টেশন আজকে আছে বলতে ভিডিওটা আমি পরে ছাড়তে পারি, বুঝছো, যেদিন বানাইতেছি এই দিন ওরিয়েন্টেশন আছে, এটা হলো ব্যাপার। বিস্তারিত সব ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভর্তি হওয়ার জন্য এটা হলো তোমার প্রসিডিউর। জিকের কথা না বলি, মেন্টর ভাইয়ের ফুল দিন রাত 24 ঘন্টা থাকে। আর যে কোনো প্রয়োজনে ভাইয়াকে পেতে তুমি এই নাম্বারে যদি আমাকে টেলিগ্রামে মেসেজ দাও তাহলে আমি তোমাকে সর্বোচ্চ হেল্প করবো, যে কোনো প্রবলেম সলভিং বিষয়, যে কোনো, হ্যাঁ, যাতে করে আমি তোমাদের পাশে থাকতে পারি। যাদের ফিনান্সিয়াল প্রবলেম এটসেট্রা সমস্যা নেই, আমাদের গাইডলাইন কোর্সে অ্যাড হয়ে যাও ফ্রিতে, ওখানে আমরা আরো কিছু সিক্রেট ভিডিও দিই যেটা তোমার আসলে জীবনের জন্য কাজে লাগবে। Abir Mahmud ছিলাম, আসসালামু আলাইকুম।